নিতাই গৌর হরিবোল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের কৃপায় ভালোই আছি। তাই আপনাদের কৃপা বলে আজকে এই একাদশী ব্রত প্রসঙ্গে আলোচনা করতে পারতেছি বা আগামী দিনে করব। যে আগামী একাদশী যে আমাদের আসতেছে সেই একাদশী সম্পর্কে আলোচনা করব। তো আপনারা নিশ্চয়ই একাদশী পালন করতেছেন, আশা করি ভগবানের সান্নিধ্য আপনারা কৃপা লাভ করবেন। তো আমি এটাই নিবেদন করি, ভগবানের কাছেও আমি আরাধনা করি যে ভক্তদের উপরে কৃপা দৃষ্টি রাখুক। তাই একাদশী ব্রতের উপরে যেহেতু কোনো ব্রত নাই, তো একাদশী ব্রতটা আপনারা সকলেই করবেন, এটাই আমার বিশেষ অনুরোধ। কারণ এই একাদশী ব্রতের উপরে যেহেতু কোনো ব্রত নাই, তো 15 দিন বা 14 দিন পর পর একটা করে একাদশী উপবাস ব্রত হচ্ছে। তো এই একাদশী ব্রত উপবাস যদি আপনারা করতে পারেন বা আপনারা আরও অন্য অন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, তারাও যেন সেই সনাতন ধর্মের এই একাদশী ব্রতগুলো করতে পারে। হ্যাঁ, এটা আপনারাও চেষ্টা করবেন। তাই ভগবান আপনাদের কৃপা লাভ করাবেন বা ভগবান কৃপা করবেন। তো যতগুলো একাদশী আমরা করতেছি সবগুলো একাদশী তো আপনাদের সকলেরই জানা আছে। যারা আমিষভুক্ত তারাও করতে পারবে, যারা নিরামিষভুক্ত তারাও করতে পারবে, যারা সাধুগুরু বৈষ্ণব তারা তো করবেনই। হ্যাঁ, তো যারা আমিষ ভক্ত তারা আগের দিন নিরামিষ সেবা করবেন, পরের দিন তো উপবাসী থাকবে, তারপরের দিন নিরামিষ ভগবানকে অন্ন আদি দিয়ে পঞ্চশস্য দিয়ে হ্যাঁ ভোগ নিবেদন করে আপনারা প্রসাদ পাবেন। হ্যাঁ, তারপরে আপনারা যদি মনে করেন অন্য কিছু করার করবেন, সেই তিনটা দিন কিন্তু আপনাকে বাদ দিতে হবে। আর যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তারা তো সারা বছরেই নিরামিষ খাচ্ছেন, হ্যাঁ ভগবানকে দিয়ে খাচ্ছেন, অতিথিকে সেবা করাইতেছেন। তো বেশি বেশি শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের পার্শ্ববর্তী যারা আছেন তাদেরকে নিয়ে আপনারা অবশ্যই এই একাদশী ব্রতটা করবেন। তা আগামী দিনে যে এই শ্রাবণ মাসের যে আগামী শুক্লপক্ষের একাদশী আসতেছে, সেই একাদশীর নাম হচ্ছে পবিত্র রূপিণী বা পুত্রদা একাদশী। পবিত্র রূপিণী বা পুত্রদা একাদশী, এখানে বলছে যাদের পুত্র নাই, যারা অপুত্র, যাদের কোনো পুত্র সন্তান হচ্ছে না, তারা একানিষ্ঠভাবে যদি এই একাদশীগুলো করে, বা এই পুত্রদা একাদশী করতে গেলে যারা করবেন, অ্যাকচুয়ালি এটা কিন্তু উপবাস দিয়ে নিশি জাগরণ করতে হয়। তো যারা করবেন সবাই মিলে শ্রীমদ্ ভাগবত হরিবাসর করে নিশি জাগরণ অবশ্যই করতে পারবেন। হ্যাঁ, মানুষের কি অসাধ্য আছে, মানুষ সব কিছু করতে পারে। ভগবান তিনিও মানুষ রূপে আসছেন, মুনি ঋষিরা যারা আছেন তারাও মানুষ রূপেই ছিলেন। তারা আধ্যাত্মিক তত্ত্ব এবং ভগবানকে পাওয়ার জন্য যে তত্ত্ব তারা করছিল, তারা তাই ভগবানকে পেয়েছেন। হ্যাঁ, তো এই পবিত্র রূপিণী বা এই পবিত্র একাদশী, পুত্রদা একাদশী কবে হবে? 19শে শ্রাবণ, 19শে শ্রাবণ, হ্যাঁ, 1432 শতাব্দে 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে মঙ্গলবার পুত্রদা বা পবিত্র রূপিণী একাদশীর ব্রত উপবাস। হ্যাঁ, এই পবিত্রা রূপিণী একাদশী আপনারা সকলে করবেন এবং তার মধ্যে হচ্ছে শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ। এই একাদশীর থেকে পূর্ণিমা পর্যন্ত একাদশী ঝুলন পূর্ণিমা চলবে। একাদশীর থেকে পূর্ণিমা পর্যন্ত ঝুলন চলবে। ভগবান শ্রী শ্রীকৃষ্ণের গান্ধর্ব অনুষ্ঠিত সেই ঝুলন যাত্রা আরম্ভ এই একাদশীর থেকে শুরু হবে। তাই আমি একাদশীর পালন সম্বন্ধে পরে বলছি, আপনারা ধৈর্য ধরে শ্রবণ করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের আপনজন মনে করে যদি আপনারা ভালোবেসে থাকেন, তা একটু ধৈর্য ধরবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো আমি এখন মূল তত্ত্বে যাচ্ছি। এই পবিত্র রূপিণী বা পুত্রদা একাদশী, এই একাদশী সম্বন্ধে আপনারা যারা শ্রবণ করবেন, শ্রবণ করিলেও বাজপেয় যজ্ঞের ফল সমফল লাভ হয়ে থাকে। তা একাদশী ব্রত করলে আমরা আরও কত পুণ্য করতে পারবো, নিশ্চয়ই পুণ্য করতে পারবো। তো সেটাই আমাদের কর্তব্য কাজ, আমাদের কিন্তু মানব জীবনে করতে হয়। তো আমি এখন শুরু করি। একদিন রাজা যুধিষ্ঠির ভগবান ভগবানের নিকট উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন। কি জিজ্ঞাসা করলেন? হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? হ্যাঁ, এবং তাহা কৃপাপূর্বক বলুন। তা তার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, শ্রেষ্ঠ পাপ হরা কথা কীর্তন করিতেছি, মনোযোগের সহিত শ্রবণ করুন, যাহার শ্রবণ মাত্রই বাষ্পের যজ্ঞের ফল লাভ হয়। তো একটা পুরাণ গল্প তোমার কাছে বলছি, তুমি শ্রবণ করো মনোযোগ দিয়ে। কি? পুরাকালে দ্বাপর যুগের প্রারম্ভে মাহিষ্মতিপুরে মহিজিৎ নামে একজন বিখ্যাত নৃপতি রাজ্য রাজা ছিলেন এবং সে রাজ্য পালন করতেন। কিন্তু দুঃখের বিষয়, তার বিন্দুমাত্র সুখ ছিল না, কারণ তিনি অপুত্রক ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিল না। তা পুত্রহীনের ইহলোক পরলোক কোনো স্থানেই তার সুখ দৃষ্ট হয় না। হ্যাঁ, এইরূপ চিন্তা করিতে করিতে একদিন খুব আকাঙ্ক্ষিত হয়ে তার পার্শ্ববর্তী ব্রাহ্মণদেরকে এবং প্রজাদেরকে সকলকে ডেকেছিলেন। নিজে অতিশয় বয়োবৃদ্ধ জানে চিন্তামৃত হলেন। সম্মুখে গিয়ে বলিতে লাগিলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শ্রবণ করো, আমি এ জন্মে জ্ঞাত সারে কোনো পাতকের কার্য করি নাই, অন্যায়ভাবে অর্জিত ধন দ্বারা আমার রাজকোষ বর্ধিত হয় নাই, ব্রহ্মস্য দেবতা বৃত্ত কখনো গ্রহণ করি নাই, পরন্তু প্রজাগণকে পুত্রবৎ পালন করিয়া আসিতেছে, ধর্ম আচরণ মহিকে জয়লাভ করিয়াছে, দুষ্টকে বন্ধু এবং পুত্রের ন্যায় তাহাদেরকে দণ্ড দিয়েছে। হে দ্বিজোত্তম, ঈদৃশ ধর্মপদ অবলম্বন করিয়া কেন আমার গৃহে পুত্র জন্মিল না, তাহা আপনারা সুসন্ধান করুন। এইভাবে বলছেন। শ্রীকৃষ্ণ বলিতে লাগিলেন, হে নরপতি, এই সকল বাক্য শ্রবণ করিয়া তাহার হিতার্থে ব্রাহ্মণগণ, প্রজা ও পুরোহিতগণ গহন বনে গমন করিলেন। নৃপতি হিতকারী ব্রাহ্মণবৃন্দ ঋষিসেবিত আশ্রম সমূহিত দর্শন করত। জৈনিক মুনিবরের সন্ধান প্রাপ্ত হইলেন।
তিনি দীর্ঘায়ু, নীরোগ, শাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ, ত্রিকালজ্ঞ মহামুনি ত্রিভুবনে লোমশ নামে বিখ্যাত ছিলেন। এক এক কল্প গত হইলে তাহার এক একটি লোম বিশীর্ণ হইয়া যাইত, মানে পড়ে যেত। এই জন্যে তিনি লোমশ আখ্যা প্রাপ্ত হইয়া ছিলেন। তাহাকে দর্শন করিয়া সকলেই আনন্দিত হইলেন। পরস্পরে বলিতে লাগলেন, হে সে আমাদের বহু জন্মের ভাগ্য ফলে এই মুনিবরের সাক্ষাৎ পেয়েছি। অতঃপর ঋষিসত্তম ঋষিকে সম্বোধন করিয়া বলিলেন, কি হেতু আপনাদের এ স্থলে আগমন? হ্যাঁ, তখন তারা বললেন, আমি নিঃসংশয়ে তাহা করিতে চেষ্টা করিব। পর উপকারার্থে ব্যক্তির জন্ম, ইহাতে কোনো সংশয় নাই। আমি পর উপকারের জন্যেই আসছি। তোমাদের যে সংশয় আমি নিশ্চয় করিয়া খণ্ডন করব। ব্রাহ্মণগণ বলিতে লাগলেন, হে ঋষিবর, আমরা কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি তাহা কৃপাপূর্বক শ্রবণ করুন। আমাদের সংশয় ছেদনের জন্যই হ্যাঁ আপনার চরণ সমীপে অর্পিত। এই পৃথিবীতে আপনার সদৃশ শ্রেষ্ঠ ব্যক্তি কুত্রাপি দৃষ্ট হয়নি। হ্যাঁ, মহিজিৎ নামে রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করিতেছেন। আমরা তাহার প্রজা, তিনি আমাদেরকে পুত্রবৎ পালন করিতেছেন। তাহার পুত্রহীনতার দুঃখে আমরা সবাই নিরতিশয় মর্মাহত। তাহার সংবেদনা দূরীকরণ মানসের নৈষ্ঠিক মতি সহকারে ঘোর তপস্যা নিমিত্ত এই গহন বনে প্রবেশ করিয়াছে। এবার চিন্তা করুন, হে দ্বিজোত্তম, তাহারই সুকৃতি ফলে ভগবত সদৃশ মহামুনির সাক্ষাৎকার লাভ হইয়াছে। মহতের দর্শন কার্য সিদ্ধি হেতু বলিয়া জগতে প্রসিদ্ধ আছে। হে মুনি, রাজা যাহাতে পুত্রের মুখ দর্শন করিতে পারেন তাহা সদ উপদেশ দেন। শ্রীকৃষ্ণ বলিলেন, মুনিবর তাহাদের বাক্য শ্রবণ করিয়া কিয়ৎকাল ধ্যানমগ্ন হইলেন। তখন একটু মুনিবর লোমশ মুনি ধ্যানে মগ্ন হইলেন। রাজার পূর্বজন্মের বৃত্তান্ত বলিতে আরম্ভ করিলেন। পূর্বজন্মে ধনহীন নিঃশোধক একজন বৈশ্য ছিলেন। বাণিজ্য কর্ম উপদেশে গ্রাম হইতে গ্রামান্তর যাতায়াত করিতেন। এই গ্রাম থেকে ওই গ্রামে যাইতেন, তিনি ব্যবসা বাণিজ্য করতেন। একদা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী দিবসে স্নান্তর গমনকালে মধ্যাহ্নে পথিমধ্যে অতিশয় তৃষ্ণার্ত হইয়া পড়িলেন। গ্রাম প্রান্তে জলাশয় দর্শনে জলপানে উদ্যত হইলেন। সে স্থলে পৌঁছিয়া দেখিলেন যে একটি সবস্যা ধেনু জলপান করিতেছে। এই জলপানের যখন গোবৎসটা জলপান করিতেছেন তখন তিনি এই গোবৎসটাকে সরাইয়ে তিনি জলপান করা শুরু করলেন। হে মুনে, শাস্ত্রে প্রসিদ্ধ আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় প্রাপ্ত হয়। অতএব আপনি এরূপ পুণ্য উপদেশ দেন যাহাতে তাহার প্রারব্ধ পাপ দূরীভূত হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। আপনি এমনই উপদেশ দেন যাহাতে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। শ্রীকৃষ্ণ পুনরায় বলিতে লাগলেন, হে মুনিবর, বাক্য শ্রবণে পরম পরিতুষ্ট হইয়া তাহাকে ভক্তি ভরে প্রণামপূর্বক তাহার স্ব স্বপুরে প্রবর্তন করিলেন। অতঃপর তাহারা সকলে মুনি নির্দেশ অনুসারে যথাবিধি ব্রত পালন করত। তাহাদের সকলে পুণ্যফল তাহারা রাজাকে প্রদান করিলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হইলেন। হ্যাঁ, এবং যথোপযুক্ত সময়ে রাজমহিষী একটি বলিষ্ঠ সুশ্রীপুত্র সন্তান প্রসব করিলেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষ দ্বাদশী তিথিতে সূর্য কর্কট হইলে বাসুদেব কৃষ্ণ মূর্তিতে যজ্ঞপতির দানের নাম পবিত্রারোপণ নামে কথিত হয়। পূর্বদিনে অধিবাস করণান্তর গোদহন্তরিত কালে গুরু ও ব্রাহ্মণদিগকে প্রণাম করত। মঙ্গলগীত নির্ঘোষের সহিত রাত্রি জাগরণ কর্তব্য। তৎপর স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং কষায় বস্ত্রসহ ব্রাহ্মণ ও বৈষ্ণবদিগকে যথারীতি অর্চন করিত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই স্বধর্মের অবস্থিত হইয়া ভক্তির সহিত এই পবিত্র রূপণ উৎসব পালন করিবেন। যদি ভক্তি মুক্তি কামী ব্যক্তিগণ এই ব্রত উৎসবের শাস্ত্র অনুসারে পালন না করেন তবে তাহাদের সাম্বৎসরি পূজা নিষ্ফল হয়। এই ব্রত মাহাত্ম্য যিনি শ্রবণ করিলেন তিনি সর্বপাপ হইতে মুক্ত হইবেন এবং পুত্র সুখ ভোগ করিয়া পরলোকে স্বর্গগতি লাভ করবেন। তাই আপনাদের কাছে আমার নিবেদন থাকলো, আপনারা সকলেই মিলে এই পুত্রদা বা পবিত্র রূপিণী একাদশী পালন অবশ্যই করবেন। তো এই একাদশী পালন করার পরে একাদশীর পালন করতে হবে। এখন পালন আমরা কোন সময় করব, হ্যাঁ, তার সিদ্ধান্ত দিয়ে দিলেন। 20শে শ্রাবণ 1432 শতাব্দে 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দে বুধবার পুত্রদা বা পবিত্র রূপিণী একাদশীর পালন। পালন সময়সূচি 9:33 মধ্যে পুত্রদা বা পবিত্র রূপিণী একাদশীর পালন করতে হবে এবং গোস্বামী মতো শ্রী শ্রী কৃষ্ণের পবিত্র রূপণ উৎসব এবং দামোদর দ্বাদশী, বুদ্ধ দ্বাদশীও সেদিন হইবে। তাই আপনারা সকলেই মিলে এই পবিত্র রূপিণী বা পুত্রদা একাদশী ব্রত পালন করবেন। নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল, হরে কৃষ্ণ।